আচ্ছা আচ্ছা, আপনি পুরাই বসে বসে শুনলেন, আলহামদুলিল্লাহ।
সব ব্যবসায়ীরা অনেক কষ্টে আছে,
জি,
ফল ব্যবসায়ীরা, তাদের একটু কয়ে দেন।
আল্লাহ কবুল করুক। আপনি আসেন, আমরা অপেক্ষায় আছি, হজ করেই আপনি চলে আসবেন ইনশাআল্লাহ। জি, আল্লাহ কবুল করুক। ফি আমানিল্লাহ। সবাইকে নিয়েই দোয়া করবো আপনার জন্য। জি, সালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ও আমার ভাইয়েরা, পর্দার আড়ালে আমার বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করছি এই জন্যে আজকে থেকে অনেক দিন আগে মাহফিলের উদ্বোধন যখন হয়েছিল তখন আমি এসে বক্তব্য রেখেছিলাম, কথা বলেছিলাম। আর আজকে দীর্ঘদিন পরে 13টি বছর জালেমের জুলুম, অত্যাচার, অবিচার, নির্যাতনকে সহ্য করে বাইরে থেকে আল্লাহ পাক যখন আমাকে এবং দেশবাসীকে মুক্ত করেছেন, আল্লাহ পাকের রহমত দয়া আজকে আবার কথা বলার সুযোগ পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু আমি নই, এই দেশে আমাদের কলিজার টুকরা যারা, তারা হলো হযরত উলামায়ে কেরাম। ওনারা ওনাদের ভাষা দিয়ে কোরআনের কথা বলতে পারে নাই, ওনাদের মন দিয়ে কোরআনের কথা বলতে পারে নাই, হাদিসের কথা বলতে পারে নাই। এই দেশে আল্লাহ পাক এই জালেমদেরকে বিদায় করেছে। ইনশাআল্লাহ এখন সবাই কোরআনের কথা, হাদিসের কথা মন দিয়ে বলতে পারবে, দিল দিয়ে বলতে পারবে, আপনারাও মন দিয়ে বলতে পারবেন, শুনতে পারবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই জালেমদের বিচার করেছে। এই জালেমরা আলেমদের উপরে কি অত্যাচার করেছে, কি অবিচার করেছে, কি নির্যাতন করেছে আপনারা সব জানেন।
হেফাজত ইসলামের সেই শাপলা চত্বরের মিটিংয়ে কিভাবে আলেমদেরকে হত্যা করেছে, কিভাবে মাদ্রাসা ছাত্রদেরকে হত্যা করেছে আপনারা সবাই জানেন। শুধু হত্যাই করেন নাই, তাদের লাশগুলিকে গুম করেছে। এই অত্যাচার অবিচারের ফসল হলো আজকে এই জালেমদেরকে এই দেশ থেকে আল্লাহ বিতাড়িত করেছে। এর ফসল হলো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আল্লাহ আমাদেরকে অবস্থা থেকে মুক্ত করেছে। আলেমদের সাথে মহব্বত রাখা আল্লাহর সাথে মহব্বত রাখার সমান। একটা কোরআনের কারীমকে যখন আমরা চুমা দেই, কোরআনুল কারীমের কবরটাকে কিন্তু আলাদা করে আমরা চুমা দেই না। কোরআনুল কারীমের কবরটার উপরে চুমা দেওয়া মানে কোরআন শরীফকে চুমা দেওয়া। আলেমরা আল্লাহর কোরআন তাদের ভিতরে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ওনাদের ভিতরে আছে। ওনারা আল্লাহর কথা বলেন, হাদিসের কথা বলেন, ওনারা আল্লাহর খাস বান্দা। ওনাদের সাথে মহব্বত রাখা আল্লাহর সাথে মহব্বত রাখার সমান সওয়াব। ভাইরা আমার, আলেমদেরকে সম্মান করবেন, আলেমদেরকে মহব্বত রাখবেন। এই দেশে ইসলাম এসেছে ওলামায়ে কেরামদের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, পীর মাশায়েখদের পরিশ্রমের বিনিময়ে। পীর মাশায়েখরা যে পরিশ্রম করেছেন এই দেশে, তাদের পরিশ্রমের বিনিময়ে কিন্তু এই দেশে ইসলাম। ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের সাথে মহব্বত রাখবেন। আর বিশেষ করে আমার আজকে অনেক কিছু বলার ছিল, আমার ইচ্ছা ছিল আজকে উপস্থিত থেকে অনেক কিছু বলবো, কিন্তু আল্লাহ পাক তৌফিক দেয় নাই এখনো। আসার ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, কয়েকদিনের মধ্যে আসবো। আপনাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। যেমনি ভাবে যারা একত্রিত হয়ে এই দেশে আন্দোলন করেছেন, এই দেশের আলেমরা, এই দেশের ছাত্র, এই দেশের জনতা, এই দেশের রাজনীতিবিদরা যারা একত্র হয়ে জালেম সরকারকে বিদায়ের জন্য আন্দোলন করেছেন, ওনারা যদি একত্র থেকে এখন একত্র না থাকতে পারেন, তাহলে এই দেশে নেমে আসবে একটা দুর্ভোগ যেটা কেউ সামলাতে পারবে না। আপনাদেরকে সাবধান থাকতে হবে। বিতাড়িত সেই শক্তি এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। সেই সম্বন্ধে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা দোয়া করি এই দেশের বর্তমান সরকার এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা, সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এমন একটা ইতিহাস সৃষ্টি করুক যেটা ইতিহাসের মাঝে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই দেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ 12 আউলিয়ার দেশ, এই দেশ 365 জন আউলিয়ার দেশ। এই দেশের সাথে কেউ বেইমানি করে দুই নম্বরে করে কেউ রক্ষা পাবে না, এখনো কেউ রক্ষা পাবে না ইনশাআল্লাহুল আজিজ। আপনারা দোয়া করবেন। আমি হুঁশিয়ার করে দিতে চাই ষড়যন্ত্রকারীদেরকে, আমি হুঁশিয়ার করে দিতে চাই সরকারের মধ্য থেকে যারা ষড়যন্ত্র করতেছেন তাদেরকেও। এই দেশের মুসলমান রক্ত দিতে জানে, এই দেশের মুসলমান জীবন দিতে জানে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহর জন্য। এই দেশের মুসলমানকে দাবিয়ে রাখা যাবে না। আপনারা দোয়া করবেন। আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু আমার হযরত জি এসে গেছেন। উনি আমার, আমি ওনাকে এত ভালোবাসি যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনার সামনে বক্তব্য রাখার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। তবুও উনি যেহেতু আমাকে দয়া করে অনুমতি দিয়েছেন, যে জন্য আমি যে একটা কথা বললাম। উনি অনেক কথা বলবেন, যে কথাগুলি শুনে আপনারা আমরা হেদায়েত হব। আল্লাহর কোরআন এবং হাদিস উনি আলোচনা করবেন। এই আলোচনা শুনে ইনশাআল্লাহ আমরা হেদায়েত হব এবং আল্লাহ পাক খুশি হবেন। আমি ওনার কাছে দোয়া চাই, উনি আজকের দোয়াতে একটাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে শয়তানের হাত থেকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদেরকে ষড়যন্ত্রকারীদের হাত থেকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদের ঈমানকে পাক্কা ঈমান দান করেন, আমাদের তামাম দুনিয়ার মুজাহিদ মাজলুম মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহর কাছে এই দোয়া করবেন। আর যারা ষড়যন্ত্রকারী তাদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত করেন, তাদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত করেন, এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।